পাই রাজনৈতিক দলে উপর থেকে নিচে কমিটি চাপিয়ে দেওয়া হয়, তিনজনের কমিটি ঘোষণা করা হয়, তারপরে তাদের আভ্যন্তরীণ কোন্দল, দুই নেতার প্রতিদ্বন্দ্বিতা এবং সেই দুই নেতার কর্মীদের সমন্বয় কমিটি গঠন। এখানে সাধারণ রাজনৈতিক কর্মীদের কোনো গুরুত্ব থাকে না। ফলে রাজনৈতিক নেতারা নিজেরা যেমন নিজেদের একটি বলয় তৈরি করেন, তেমনি যারা সাধারণ কর্মী তারা কোনো না কোনো নেতার কাছে আত্মসমর্পণ করতে হয়। এভাবে আভ্যন্তরীণ গণতন্ত্র ব্যাহত হচ্ছে। আর এই কারণে অগণতান্ত্রিকভাবে নির্বাচিত হয় বলেই রাজনৈতিক নেতারা আবার রাষ্ট্রেও গণতন্ত্র কার্যকর করতে পারেন না। যারা নিজেরা এভাবে গ্রুপিং এবং লবিংয়ের মাধ্যমে নিজেদের পদ দখল করেন, তারা রাষ্ট্রেও নিজেদের ইচ্ছা মতো অন্যায়ভাবে অযৌক্তিকভাবে নেতৃত্ব প্রতিষ্ঠা করেন। তাই আমরা বলবো, দেশে গণতন্ত্র কার্যকর করতে হলে সবার আগে রাজনৈতিক দলে গণতন্ত্র কার্যকর করতে হবে এবং সেটা অবশ্যই নির্বাচন কমিশনের অধীনে হতে হবে। এটা রাজনৈতিক দল নিজে নিজে কমিটি গঠন করবে, সেটা কখনোই করতে দেয়া যায় না। রাজনৈতিক দলের দায়িত্ব হবে তারা তাদের সদস্যদের তালিকা নির্বাচন কমিশনে জমা দিবে, কমিশনই রাজনৈতিক দলের কমিটি গঠন করে দেবে নির্বাচনের মাধ্যমে। এই প্রক্রিয়া যদি কার্যকর করা যায় তাহলে রাজনৈতিক দলে গণতন্ত্র সম্ভব এবং এই রাজনৈতিক দলের দ্বারা দেশে গণতন্ত্র সম্ভব।